প্রিয় দর্শক, এটা আমরা এখন যাইতেছি পাহাড়ি এলাকায়, তুমি উঠতে পারবে না, আস্তে আস্তে কোনো সমস্যা নাই। এই ব্যাগ ট্যাগ কার কাছে? Bag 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 দেখাও দেখাও দেখাও, দর্শককে ঘুরে ঘুরে দেখাও, দর্শককে ঘুরে ঘুরে দেখাও আমরা কত পরিশ্রম করি, জীবন বাজি রেখা ভিডিও করি। লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন আর সত্য মিথ্যা যাচাই করবেন। কবিরাজ এত সহজ জিনিস? হ্যাঁ, নাম ফোটায় কবিরাজ, টাইবান্দা, অমুক দেশের থেকে আইছি তমুক দেশের থেকে আইছি কবিরাজি। হ্যাঁ, কবিরাজ এত সহজ জিনিস নাকি? আসেন জঙ্গলার ভিতরে আসেন, আপনি কবিরাজ জঙ্গলার ভিতরে আসেন, টিভিতে দেন অমুক বিলাত থেকে পাস করেছি, লন্ডন থেকে পাস করেছি, বাংলাদেশ আগে পাস করেন। বাংলাদেশে যা আছে এটা যদি আপনি পাস করতে যান আপনার তিন পুরুষ ফেল হয়ে যাবে, বা গাছের নির্ণয় করতে পারবেন না। আপনি লন্ডন পাস করে কি করবেন? এই দেশে বড় বড় যাচ্ছে আর যাচ্ছে, তারা এই দেশে এইসব প্রস্তাব করার জায়গা পায় নাই। যে বাংলাদেশ সোনার বাংলায় এখনো ভালো জিনিস আছে, এখনো গাছ গাছরা আছে। আপনারা চিকিৎসা জানেন না বিদায় আপনারা কেমিক্যাল ব্যবহার করেন, কেমিক্যালকে বর্জন করেন, আপনারা অরিজিনাল রিয়াল গাছে চলে আসেন, গাছ দিয়ে মানুষের চিকিৎসা করেন। আমি মাসুদ কবিরাজ বললাম, যদি কোনো লোক আমার সাথে চ্যালেঞ্জ করেন গাছ গাছরা নিয়ে, সারা বাংলায় নাই সারা বিশ্ববাসীকে জানাইলাম, আসেন কালামপুর বাজারে, তার সাথে চ্যালেঞ্জ করি, আসেন জোর জঙ্গলে, আসেন পাহাড়ি এলাকায়। এই যে জীবন বাজি রেখে সকাল থেকে এখন বেলা বাজে একটা রুটি খেয়ে এই পাহাড় পর্বত ঘুরতেছি। আর আপনার মতন প্রাইভেটটা এসি ঘরের মধ্যে বসে থেকে কবিরাজ সাজেন না। কবিরাজি করতে গেলে ঝোর জঙ্গল পাহাড় পর্বত নদী নালা খাল বিল এগুলা পেরাইতে হয়, তার নাম বলে কবিরাজ। নাম তো আছে ঠিকই টাইটেল, কামের বেলায় ঠন ঠন ঠন। হ্যাঁ, আমার এক গ্লাস শরবত খেয়ে যান কালামপুর বাজার থেকে, তাহলে আপনার ধ্যান ধারণা চেঞ্জ হয়ে যাবে। মামা শরবত কি দিয়ে তৈরি হয় এটা দেখতে পারবেন। বাকি দর্শক আমার এই লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন, গাছকে ভালোবাসবেন। আল্লাহ পাকের জমিন সত্য, আল্লাহ পাকের গাছ সত্য, আল্লাহ পাকের মানুষ সত্য। আপনাদের এত রোগ ব্যাধি হবে কেন? হ্যাঁ, এটার থেকে বিরত থাকেন, গাছকে ভালোবাসেন। বাকি দর্শক আসসালামু আলাইকুম।